আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে Arafat Agro আসছে আপনার বড় খোঁচাবাড়ি গরুর হাট। আমরা গরু হাট দেখাচ্ছি। আজকে শেষ হাট। আজকে বার হচ্ছে শনিবার, সোমবার ঈদ, একদিন আগে শেষ হাট। প্রচুর গরু উঠছে, কিন্তু বেচা বিক্রি নাই। সবাই ধরে আছে, দাম ছাড়ে নাই, দাম কমে কম। ক্রেতা বলতেছে দাম বেশি, বিক্রেতা বলতেছে যে দাম কম, বিক্রি হচ্ছে না। দেখি একজন বিক্রেতার সাথে কথা বলি আমরা। দাদা, আপনি কয়টা করে নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। আর বলদ
বলো।
দাম বলছে এই পর্যন্ত?
দাম বলছে।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2.5 লক্ষ।
এই দুটা বলদের দাম চাচ্ছে 2.5 লক্ষ। কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত, মানে জোয়ান একদম আর কি, জোয়ান।
জোয়ান।
দাম কি বলছে কেউ? কোনো 1,80,000।
বলছে 1,80,000।
বাজার কেমন?
বাজার ড্যাম।
ড্যাম, বাজার ড্যাম। হ্যাঁ, বেচা বিক্রি কিন্তু নাই, কোনো বেচা বিক্রি নাই, সবাই ধরে আছে গরু, বেচা বিক্রি খারাপ। আপনারা হ্যাঁ অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর আরিয়া গরু এবং গাই গরু, খুব মানে ওই বলদ গরু, বলদ গরু সহজে দেখা যায় না। এই দাদা নিয়ে আসছে বলদ, এই সাইডটা বলদ গরু। Arafat Agro থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের খোঁচাবাড়ি উত্তরবঙ্গের মধ্যে বড় একটা হাট, হাইওয়ে সংলগ্ন, হাইওয়ের পাশে আমাদের হাট। আপনারা যে কোনো জায়গা থেকে গরু কেনার জন্য আসতে পারবেন। বড় খোঁচাবাড়ি, ঢাকা বলেন আপনি, চট্টগ্রাম থেকে আসার সহজ রাস্তা, একদম ঢাকা হাইওয়ে রোডের পাশে বড় খোঁচাবাড়ি হাট। এখানে প্রচুর গরু উঠে, প্রত্যেক শনিবার প্লাস মঙ্গলবার এই হাটটা হয়ে থাকে। আপনারা করবেন। ভাই, আপনার এই দুইটা বলদ দাম কত রাখছেন?
2,70,000।
2 লাখ 2,70,000।
70,000।
একটা বিক্রি করবেন এটা?
একটা তো সহজে চাই না, কিন্তু তাহলে দিয়ে দিব।
কত বলেন একটা বলেন এটা?
এটা 35,000 লাগবে, 1,35,000।
লাখ ভেঙে হবে না? হ্যাঁ, লাখের এবারে কোনো কথা নাই। প্রিয় দর্শক বিন্দু, আসলে খোঁচাবাড়ি হাটে আজকে গরুর বেচা বিক্রি নাই, সবাই ধরে আছে, দাম ধরে আছে, ক্রেতাও নাই, সবাই সিদ্ধান্তেতে আছে। হয়তো বাজার 3টার পরে বিক্রি শুরু হবে। গতবার এই সিজনে আমরা দেখছি যে শেষে ক্রেতা আছে, গরু নাই, যখন বিক্রি শুরু হয় তখন এই অবস্থায় হয়। তবে আপনাদেরকে আজকে আপডেট দিব আমাদের বড় খোঁচাবাড়ি বাজার থেকে কি অবস্থা। আমরা একটা বলদ দিতে চাচ্ছি ভাই, এটা 1,35,000 চাচ্ছে। 1 লাখ টাকা দিবেন ভাই? 1 লাখ? হ্যাঁ
না ভাই, 1 লাখ 10 হবে না।
হবে না, না
তুই আর দেনা।
1,10,000-ও দিবে না। দেখেন গরুটা, আমরা 1 লাখ টাকা বলছি, বলদ গরু। শুধু 56,000, দুই দাঁত, 6 দাঁত। যাক, 56,000 হলে ভালো হয়েছে, খারাপ না। হ্যাঁ, পালার জন্য, কোরবানির জন্য না, ও পোষার জন্য নিছে কাকা। আচ্ছা কাকা, ঠিক আছে।
কি বলবো, গরুর বাজার কেমন?
প্রিয় দর্শক, আমরা বড় খোঁচাবাড়ি হাটে আসছি। এখানে একটা আমার এই বন্ধুর মেডিসিনের দোকান। উনি আপনাদেরকে আজকে খোঁচাবাড়ির হাটের আপডেট জানাবে, আসলে কেমন বেচা বিক্রি হচ্ছে, বাজার কেমন গরুর। হ্যাঁ মুকুল ভাই, কি ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ বলেন ভাই, বাজারে আপডেট দেন আজকে আপনি।
বাজারের আপডেট হলো যে আসলে ভালো গরুর ভালো দাম, খারাপ গরুর খারাপ দাম।
হুম হুম হুম
তবে আজকে শেষ মুহূর্ত তো মানুষজন যে যেটা গরু ধরতেছে সেটাই কিনতেছে, দামের দিকে আর দেখতেছে না।
হ্যাঁ
যেহেতু একদিন পরে ঈদ, এই জন্য মানুষ আর টাকার দিকে না দেখে, হ্যাঁ, যে যেটা পারতেছে গরু কিনে নিয়ে যাচ্ছে।
হুম। তবে মানুষের কি অর্থনৈতিক অবস্থা ভালো না খারাপ?
অর্থনৈতিক অবস্থা বলতে আসলে খুবই খারাপ অবস্থা, মানুষের এই দুর্বিষহ অবস্থা।
হুম
কিন্তু মুসলমানদের ধর্মীয় উৎসব হিসাবে টাকা যেভাবেই হোক ম্যানেজ করে হলেও ঈদ করার জন্য মানুষ গরু কিনতেছে।
হুম হুম।
কিন্তু সত্য কথা যেটা, মানুষ ভালো নাই, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ মানুষের।
মানে আগে যারা দুইটা তিনটা গরু দিত ওরা দেখতেছি একটা দিচ্ছে, যারা হ্যাঁ একা একটা দিত ওরা নাম কয়েকজন সরিয়ে দিচ্ছে, এইরকম।
হুম হুম হুম
এই জন্য আসলে মোটামুটি গরুর সেল আগের মতো কিন্তু নাই, একটু কম।
নাই নাই নাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মুকুল ভাই, ভালো কিছু বলার জন্য।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আপনাকে অনেক শুভকামনা এবং আপনার জন্য ভালোবাসা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে ওকে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের বড় খোঁচাবাড়ি হাটের আপডেট জানালাম। আরাফাত এগ্রোর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।